বিসমিল্লাহির রহমানির রহিম। এসিআই মোটরস লিমিটেড এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর, সুখবর! বিশ্ববিখ্যাত বাণিজ্যিক গাড়ির ব্র্যান্ড ফুটন এর শোরুম শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে আপনার প্রিয় শহর নেত্রকোনায়। আমাদের এখানে পাবেন অত্যাধুনিক মডেলের এক টন, এক পয়েন্ট দুই টন, দেড় টন, তিন টন এর পিকআপ সমূহ এবং আরও পাবেন বিশ্ববিখ্যাত ব্র্যান্ড সিনোট্রাক এর ড্রাম ট্রাক। শোরুমের ঠিকানা মাইফুল motors dealer, A C I Motors, Dhaka bus stand, Netrokona Sadar, Netrokona. গাড়ি কিনতে অথবা বিস্তারিত জানতে আজই শোরুম ভিজিট করুন অথবা কল করুন zero one seven double one two seven six zero three one এবং zero one seven one three zero five two nine nine four. বিশেষ দ্রষ্টব্য, উদ্বোধন উপলক্ষে গাড়ি বুকিং দিলেই পাচ্ছেন আকর্ষণীয় ডিসকাউন্ট।